গুড ইভিনিং বন্ধুরা, এখন আমি রেডি হয়ে বসে আছি। সকাল থেকে কোনো ব্লগ করতে পারিনি, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আজকে আমরা পুরীতে বেড়াতে যাব, সেই জন্য রেডি হয়ে বসে আছি। ছটায় আমাদের এখান থেকে ছটা সাড়ে ছটার ট্রেনটা ধরবো, কিন্তু ট্রেন লেটের জন্য এখানে সাতটার থেকে সাতটায় উঠেছি শিয়ালদা যাওয়ার উদ্দেশ্যে। ব্যাগপত্র গুছিয়ে নিয়ে বসে আছি, অনেকক্ষণ রেডি হয়ে বসে আছি। এই যে এখন আমরা শিয়ালদহগামী ট্রেনে উঠে পড়েছি। শিয়ালদার থেকে আবার বাসে করে হাওড়া এসেছি। হাওড়ার থেকে দশটা পঁয়ত্রিশের ট্রেন ছিল, সেই ট্রেনে আমরা পুরীতে পুরী যাবার জন্য রওনা দিয়েছি। এই যে এখন আমরা পুরীগামী ট্রেনে উঠেও পড়েছি, অর্ধেক রাস্তা চলেও এসেছি, এখন প্রায় পুরীর কাছাকাছি চলে এসেছি। সকালবেলায় কিছুটা তুলেছি, রাতের বেলায় তো অন্ধকার, তখন কিছু শ্যুট করিও নি। আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব পুরী। এই যে আমরা এখানে রাতে শুয়েছিলাম, সেটা তোমাদের একটু দেখাচ্ছি। নিচে নিচেই আমরা দুজনে ঘুমিয়েছিলাম। এই যে এখন আমরা সকাল সাতটার পরপরই আমরা পৌঁছে গেছি পুরী স্টেশনে। ওখান থেকে অটো ধরে তারপরে হোটেলের উদ্দেশ্যে রওনা দেব। এই যে এখন আমরা অটোতে চড়েও ফেলেছি, হোটেলের উদ্দেশ্যে রওনা দিয়েছি। হোটেল খুঁজে তারপরে হোটেলে ঢুকবো।
এই এখন বাজে সাড়ে নটা। হোটেলে আমরা অনেকক্ষণই পৌঁছে গেছি। সকাল সাতটা পরপরই আমরা ট্রেন থেকে নেমে গেছি। এখন এই যে হোটেলের ঘরে বসে আছি, টিভি চলছে।
তুমি আর স্বস্তি আগামী জীবনটা কিভাবে কাটাবে সেটা তোমরা বুঝে নেবে। দয়া করে আমার শাশুড়ি মার কথায় কান দিও না গীতা, আমি তোমাকে অনুরোধ করছি। আর কিছু না পারলে বিষ ঢালতে পারে। হ্যাঁ গীতা। হ্যালো হ্যালো, কি বললো? ব্রজবালা মুখার্জি যে সুরে কথা বলছেন।
একটা ব্যালকনি আছে, এখান থেকে সমুদ্র দেখা যাচ্ছে। কি আওয়াজ! দেখো এখন বাজে সাড়ে নটা। আমরা টিফিন খাওয়ার জন্য রেডি হয়েছি, বাইরে গিয়ে টিফিন খেয়ে আসবো। আমি চুড়িদারটা পরে নিয়েছি। আমরা দুপুরে লাঞ্চ করতে এসেছি, যে হোটেলে হোটেলে উঠেছি। আর এই রেস্টুরেন্ট আছে নিচে গ্রাউন্ড ফ্লোরে, সেখানে খেতে এসেছি। নিরামিষ আমাদের খাচ্ছি আজকে, নিরামিষ খাবো। আজকে আর মাছ টাছ কিছু খাবো না, আজকে যেহেতু ষষ্ঠী। দেখো বন্ধুরা, কীরকম সমুদ্রের গর্জন আর সমুদ্র উত্তাল একেবারে। এই স্নান খাওয়া সেরে এসে একটু শুয়েছিলাম, তারপরে উঠে এই যে তোমাদের একটু দেখাচ্ছি। আমরা একদম সমুদ্রের পাশের হোটেলে উঠেছি। এই ব্যালকনিতে দাঁড়িয়ে সমুদ্র দেখা যায়। দেখো সমুদ্রের তাণ্ডব। আজকের ওয়েদারটাও ভালো, রোদ টোদ নেই, মানে রোদ নেই, ভালো লাগছে বেশ। সমুদ্রে নেমে স্নান করতে, মাথার উপর রোদটা তো নেই। অনেকক্ষণ সমুদ্রে নেমে স্নান করেছি, এসে আবার ওই রুমে চান স্নান করলাম, তাও যেন শরীর থেকে বালি যাচ্ছে না, গায়ে পায়ে সব জায়গায় বালি আর বালি। শুনতে পাচ্ছ তোমরা সমুদ্রের গর্জন? বাপরে, অসাধারণ দৃশ্য। চারতলা হোটেল, আমরা থার্ড ফ্লোরে আছি। নিচে রেস্টুরেন্ট আছে, হোটেল মালিকেরই নিজে নিজের রেস্টুরেন্ট, ওখানেই খাওয়া দাওয়া হচ্ছে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই সুন্দর। মানে ঘরে এসি চালিয়ে থাকা যাচ্ছে না, এমনি ফ্যান চালিয়ে অল্প করেই ফ্যান চালিয়ে থাকা যাচ্ছে। এত সুন্দর আজকের ওয়েদারটা। এই গরমে ভাবছিলাম কি হবে, যে এত ভালো ওয়েদার পাবো ভাবিনি।